হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে মানে অনেকদিন পর ছুটি পেলাম, তো আজকে একটু ফ্রি টাইম আছে। ফ্রি টাইম বলতে আজকে আমার ক্লাস নাই, সো আমি বাসায় আজকে সময় দিব। বাসায় অনেক কাজ জমে যায়। রবি, সোম, মঙ্গল তিন দিন আমার ক্লাস থাকে। কাজই হচ্ছে তিন দিন ক্লাস থাকাতে বাসায় অনেক কাজ জমে যায়, সেগুলি আজকে করব। তো সকালে ঘুম থেকে উঠে যখন ব্রেকফাস্ট করতে বসলাম তখনই আমার ফ্রেন্ড নিপা চলে আসছে। ওর বাচ্চাদেরকে স্কুলে দিয়ে, মাইলস্টোনে পড়ে তো আমার বাসার পাশেই, তো স্কুলে দিয়ে আমার বাসায় চলে আসছে। অনেক দিন থেকে ওদের সাথে আমার দেখা হয় না, তাই দেখা করার জন্যে। আর ওর কথা শুনে কিছুক্ষণের মধ্যেই আমার ফ্রেন্ড ফারজানাও চলে আসছে, কারণ অনেক দিন ধরে আড্ডা হয় না, আমাদের দেখা হয় না। আমার তো পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছে, তাই আমি ওদেরকে সময় দিতে পারি না। প্রতিদিনই ফোন করে করে ভাবি একসাথে হও, চলো কোথাও বসি, কিন্তু আসলে আমি টাইম দিতে পারতেছিলাম না। তো ওরা আসার পর ওদের সাথে গল্প করার জন্যে আমি ডাইনিংয়ে চলে আসছি। যেহেতু সাড়ে এগারোটা বেজে গিয়েছে, স্পন্দন স্মিতাও চলে আসবে স্কুল থেকে, সেই জন্যে হচ্ছে ডাইনিংয়ে বসেই কাটাকুটিটা করছে আর ওদের সঙ্গে আড্ডা দিচ্ছি। আর ফারজানা আসার সময় কুক নিয়ে আসছে। ওরা এইরকমই আসার সময় কিছু না কিছু কিনে নিয়ে আসবে, যেন আমাকে নাস্তাটা তৈরি করতে না হয়। তাইলে ওইগুলি খেতে খেতে আমরা গল্প আড্ডা দেই। আর এই ফাঁকে এই যে ট্যাংরা মাছ বসিয়ে দিয়েছি, আমার জন্যে একটু ঢেঁড়স দিয়ে তরকারি করব। আর এখানে রুই মাছ ভিজিয়েছি, সেটা বাচ্চাদের জন্য করব। আর আমার দেখেন কিচেনটা কত এলোমেলো, কারণ তেলাপোকার ওষুধ দিয়েছি। কয়েকদিন পরে পরেই কিচেনে তেলাপোকার ওষুধ দিতে হয়, না হয় ক্যাবিনেটগুলি তেলাপোকায় ভরে যারা, আমি তেলাপোকা সহ্যই করতে পারি না, যার ফলে সব এলোমেলো হয়ে আছে। তেলাপোকার ওষুধ দেওয়ার পরে এটা ক্লিন করা হয়েছে, কিন্তু আবার আজকে আবার দিব, সেজন্য গোছানো হয়নি। ফ্রিজে মুরগির মাংস রয়েছে, ডাল রান্না করা রয়েছে, আর ভাতও রয়েছে। ওইগুলি জাস্ট ওভেনে গরম করব। আর কাজের ফাঁকে ফাঁকে এই যে অন্য একটি মোবাইলে ভিডিও ছেড়ে রেখে দিয়েছি, এক এক করে ছেড়ে রাখি, ওয়াচ টাইম ফুল ওয়াচ হয়ে যায়। আর ওইদিকে চিচিঙ্গাও কেটে নিচ্ছি, চিচিঙ্গা ভাজি করব স্পন্দনের আব্বুর জন্যে। আর এই হচ্ছে ফারজানা, খুবই সুন্দরী, দুষ্টুমি করছে, পোজ দিচ্ছে যে ভিডিও করো। আর এই তো দেখেন এখন কিন্তু ফারজানা চলে আসছে কিচেনে, ও হেল্প করছে, রান্না করছে। ওরা এরকমই করে, আসলে আমার অনেক কাজেও হেল্প করে, শুধু বসে থেকে আড্ডা দেয় না। তো ও আমাকে হেল্প করছে, রান্না করছে। আর এই যে চিচিঙ্গা, এই যে আমার ভেন্ডির তরকারি হয়ে গিয়েছে। ভেন্ডির তরকারি খুব কম করেছি, কারণ এটা কেউ খায় না। ভেন্ডি ওরা ভাজি ভর্তা খায়, আর আমি হচ্ছে মাছ দিয়ে ঝুল খাই। আর নিপার বাচ্চা ছুটি হয়ে যাচ্ছে, তাই নিপার ছুটি নিয়ে চলে যাচ্ছে এই যে স্পন্দনের আব্বু আস্তে আস্তে রেডি হচ্ছে, শিক্ষা বোর্ডে যাবে, কারণ স্পন্দনের অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছি, সেটা উঠানোর জন্য যাবে। আর এদিকে আমার রুই মাছের তরকারি দুইটা আলু দিয়ে হালকা ঝোল করে নিচ্ছি। এই যে দেখেন এদিকে চিচিঙ্গা ভাজিটাও বসিয়ে দিয়েছি। মানে এক এক করে সবগুলি রান্না করে নিব। এই ভাজিটাই স্মিতা এবং ওর আব্বু খুব লাইক করে, ডিম দিয়ে করি। যদিও আজকে ডিম দিব না, কারণ বাসায় আজকে ডিম নেই, ডিম শেষ। আর এই যে ডাল ফ্রিজ থেকে বের করে গরম করে নিচ্ছি। স্পন্দনের আব্বু বের হবে তার জন্য সব গরম করছি। আর এদিকে ভাতটা আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম, এত ভাত হয়ে গিয়েছে গরম, ওভেন থেকে বের করে নিচ্ছি। আর এক এক করে সবগুলি খাবার আমি টেবিলে সাজিয়ে দিচ্ছি। স্পন্দন এসে গোসল করে মসজিদে চলে গিয়েছিল, মসজিদ থেকে চলেও আসছে নামাজ পড়ে। তো স্পন্দন মাশাআল্লাহ আবার পাঁচ ওয়াক্ত নামাজ সে মসজিদেই পড়ে, ফজরের নামাজটাও মসজিদে গিয়ে পড়ে। তো তো নামাজ পড়ে চলে আসছে, এদের খাবারটা দিয়ে দিচ্ছি। স্পন্দন আবার তিনটা থেকে চারটা পর্যন্ত ঘুমাবে, চারটা আবার ইংলিশের টিচার চলে আসবে। কি কি রান্না করেছিলাম, এই যে চিচিঙ্গা ভাজি, রুই মাছের তরকারি, ভেন্ডি, এই যে স্পন্দনের বাবা খাচ্ছে। ওরা ভেন্ডির তরকারি খায় না, আর আজকে খাচ্ছে আর বলতেছে ভেন্ডির তরকারি আজকে খুব মজা হয়েছে। স্পন্দন তো সাধারণত ক্যামেরায় আসে না, ও ছবিও উঠায় না। আর এই যে স্মিতা আজকে স্কুলে যেতে পারেনি, কারণ আমার অ্যালার্ম কেন যেন বাজেনি, আমি উঠতে পারিনি, দিন লেট হয়ে গিয়েছে। তো ও কোচিংয়ে চলে গিয়েছিল ওর আন্টি মিসের বাসায়, সেখান থেকে এসে এই যে টিভি দেখছে। আর আমি এদিকে স্মিতার খাবারটা রেডি করছি। স্মিতার খাবারটা দিয়ে আমার আরও অনেক কাজ, মানে বললাম না যে আজকে আমি অনেক কাজ জমে আছে, সব কাজগুলি করব। এদিকে সোফাগুলি এখনো ক্লিন করে নাই, এই যে শোপিসগুলি কি ময়লা হয়ে রয়েছে, সে শোপিসগুলি এখন ক্লিন করব এক এক করে, একটি শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে নিব। এই যে এইগুলি শুধু পরিষ্কার করা হয়েছে। ঘরে বাহিরে এক হাতে আমাকে সব কাজ করতে হয়, তো এটাই প্রবলেম। তার মধ্যে এখন আবার আইসিআই ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটে লেভেল ওয়ানে অ্যাডমিশন হয়ে আরও বেশি ভিজি হয়ে গেছে। তিন দিন ক্লাস থাকাতে অনেক কাজ জমে যায়, আর তার জন্য আমাকে আবার তিন মাসের কোর্স, তো তিন মাস পরে নেপালে তিন মাসের জন্য চলে যেতে হবে। জানি না আমি যেতে পারবো কিনা ইন্টার্নশিপের জন্য, ইন্টার্নি করতে, কারণ বাচ্চাদেরকে কে দেখবে, সব কিছু আমাকে করতে হয়। এই জন্যেই হলো বড় প্রবলেম, টেক কেয়ার করার আর কেউ নাই, মানে আমাকে আমার সংসারের কাজে হেল্প করার মতো আর কেউ নেই। এই যে এদিকে সবার দুই ভাই বোনের স্কুলের ড্রেস প্লাস আরও কিছু কাপড় রয়েছে, সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশিং মেশিনটাও চালু দিয়ে দিলাম। অলরেডি কিন্তু আমার সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে, এখন আমি গোসল করি নাই। তো এই মেশিনটায় কাপড়গুলি দিয়ে এখন আমি আমার ওয়াশরুমে চলে যাব। এখানে এই যে স্মিতার তাইকোন্ডো ড্রেস রয়েছে, ওইটা নীল দিতে হবে, ওয়াশ করা হয়েছে, নীল দেওয়া হয় নাই। নীল দিয়ে নেড়ে দিয়ে আমি গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার বের হয়ে গেলাম। এখন কিন্তু অলরেডি পাঁচটা বাজে, আসর নামাজটা পড়েই আমি বের হয়ে গিয়েছি।
যে আমার কিছু কেনাকাটা রয়েছে, বাইরে টেলার্সেও যাব একটা ড্রেস দিতে। শুক্রবারে আবার গেস্ট রয়েছে, আমার যা আসবে, ভাসুর ভাসুরের ছেলে ওরা আসবে, তার জন্য একটু কেনাকাটাও করব। কালকে যেহেতু মে দিবস, সবকিছু অফ, কাজে প্রিন্স বাজারও অফ থাকবে, কেনাকাটা করতে পারবো না, ওই জন্য একটু মাংস সবজি কিনবো। তো বের হয়ে গেলাম কেনার উদ্দেশ্যে, কারণ সন্ধ্যায় তো আবার আমার টিচার রয়েছে, টিচারদের নাস্তা প্লাস এডিট করতে হয়। তো এই যে আমার বাসার সামনে বাচ্চারা বিকাল হলে সব বাচ্চারা চলে আসে, এটা ওয়ান ওয়ে রোড তো, এখানে খেলে, সাইকেল চালায়, এটা খুব সুবিধা। তো এই তো আমি চলে আসলাম টেলার্সে, টেলার্সে এসে জামা দিয়ে দিলাম। তো এই হচ্ছে লুবনাপা, লুবনাপা আগে থেকে টেলার্সে আমার জন্য অপেক্ষা করছিল, দুজনে একসঙ্গেই দিয়ে চলে আসছি বেক্সি বয়েলের দোকানে, কারণ এখান থেকে বেক্সি বয়েল কিনে নিব আমার আর স্মিতার ব্লাউজ বানানোর জন্যে। এই যে আমার একটা শাড়ি অরেঞ্জ কালার মণিপুরি, ওইটার ব্লাউজ বানাবো, আর স্মিতার জন্য লাল বেক্সি বয়েল নিয়েছি। নিয়ে আবার চলে আসলাম সুতার দোকানে, কারণ আমি টুকটাক সেলাই করি তো বাসায় নিজে, তো আমার কিছু সুতা লাগবে, তো সেইগুলি কিনে এই যে চলে আসলাম আবার হচ্ছে প্রিন্স কিচেনে, ওইখান থেকে কিছু বিস্কিট কিনলাম এবং কিছু কেনাকাটাও করলাম, করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর দেখেন কি পরিমাণ জ্যাম, এখন কিন্তু সাতটা বাজে, তো সাতটায় দেখেন কি পরিমাণ জ্যাম, ঢাকা শহরে চলাটাই খুব কষ্টকর হয়ে গিয়েছে। তো অবশেষে যানজট পেরিয়ে চলে আসছি, লিফটে কেয়ারটেকার হেলাল ভাই সব উঠে দিল। তো এসে দেখি যে স্পন্দনের আব্বুও কিন্তু বাসায় চলে আসছে, যে স্পন্দন আব্বু সব বাজারগুলি নিয়ে আসছে। আর এসে এই যে টিচারের নাস্তা রেডি করছে, মানে এসে দেখি হুজুর বাসায়, হুজুরের নাস্তাটা রেডি করে এখন আমার আর স্পন্দন আব্বুর জন্য নাস্তা রেডি করছে। আর এই যে দেখেন স্মিতা মাত্র গোসল করে বের হয়েছে, গোসল করার বেচারি আর সময় পাই নাই, হুজুর যাওয়ার পরে গোসল করতে গেল, কিছুক্ষণ পরে আবার যে কোনো মুহূর্তে চলে আসবে তার ম্যাথের টিচার। এই যে স্মিতা চা রেডি, সবার জন্য আজকে দুধ চা করেছি, কারণ মাঝে মধ্যে আমি আর স্পন্দনের বাবা দুধ চা খাই, আর মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। আর এখানে আমি বাটার দিয়ে ব্রেড টোস্টটা করে নিব। তো ব্রেড টোস্ট করার জন্য এই যে ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম, বাটারটা মেল্ট হওয়ার পর তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি, প্লাস হচ্ছে কাঁচামরিচ এবং সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই, কারণ হচ্ছে স্পাইসি করব। আর ব্রেড টোস্টটা স্পাইসি মজা লাগে। আর এই যে ওরা আব্বু ওদের জন্য প্লেটিস কিনে নিয়ে আসছিল, সেটা ওভেনে গরম করে স্মিতা খাচ্ছে, কিন্তু ও তো নাছর বান্দা, বাবা মাকে না দিয়ে খাবে না, আমাকে আর ওর বাবার কাছে নিয়ে আসছে, আমাদেরকে খাওয়ালো, নিজেও খেয়ে দিচ্ছে। মেয়ে বাচ্চারা মনে হয় এরকমই হয়, ছেলের মধ্যে কিন্তু এই ফিলিংসটা নেই। তো রসুন পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়েছি, বাটারের সঙ্গে ভেজে নিয়ে ব্রেডের উপরে দিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে ওভেনটাকে ফ্রি হিট করে নিয়ে এখন ওভেনে দিয়ে দিচ্ছি ছয় মিনিটের জন্য, উপর নিচ পোড়াটা গরম করে তো ওভেনে দিয়ে দিলাম। এবং ছয় মিনিট পর ওভেন থেকে বের করে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি।
আর এই টোস্টটা খেতে অসাধারণ লাগে, আপনারা করে খেয়ে দেখবেন। চায়ের সঙ্গে তো বেশ জমে ওঠে খাওয়া। তো সকালে নাস্তায়ও এটা আপনারা খেতে পারেন, প্রায়ই করে খায়। আর এই যে আমি চাটাও নিয়ে আসছি আর কুকও ডেলে নিয়েছি, কারণ কুক খাবো এখন, মনে হয় যে গরমে গলা শুকিয়ে গিয়েছে। বাহির থেকে আসার পর এখন পর্যন্ত কিন্তু কিছুই খাইনি। তো এই হলো আমার আজকের নাস্তা এবং এই পর্যন্ত আমার ভিডিও। তো এরপর তো আমি এডিট করতে বসবো, প্লাস রাতের রান্না করব এবং নিজের হোমওয়ার্ক রয়েছে, পড়াশোনা রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ। তো এখন আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।